হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আম্রপালি আম এবং এই আমগুলো মাত্রই গাছ থেকে নামানো হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ক্যারেট করা হয়েছে। আর এই আমগুলো একেবারেই কিন্তু কোনো স্পট নাই, ফুল ফ্রেশ যে আমটাকে বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সাইজগুলো মাশাআল্লাহ বেশ বড়। আর আম্রপালি আমের সাইজ কিন্তু এরকমই হয়, খুব বেশি বড় হয় না আবার ছোট হয় না, অনেকটা লম্বাটে। আর এই আম্রপালি আম সম্পর্কে নতুন করে কিছু বলার নাই, আপনারা সকলে জানেন যে এই আম্রপালি আম কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে এবং এর যে ফ্লেভার তা সত্যি অনেক অসাধারণ। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। এবং সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখানে যেই আমগুলো দেখছেন এগুলো বোটা সহকারে কিন্তু সংগ্রহ করা হয়েছে, আর যার ফলে এই আমগুলো থেকে কোনো ধরনের কোনো কষ কিন্তু বের হয়ে আসছে না। আর এই কষগুলো যদি বের হয়ে আসে সেক্ষেত্রে কিন্তু আমের খোসাটা নষ্ট হয় এবং আমের যে কোয়ালিটি সেটিও কিন্তু কমে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আম হার্ভেস্ট করবেন তারা অবশ্যই আপনারা দেখে নিন, এভাবেই কিন্তু আমগুলোকে সুন্দরভাবে হার্ভেস্ট করবেন, তাহলে কিন্তু একটি ভালো দাম পেতে পারেন।